আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় কবিরাট উপজেলাবাসী এবং কবিরাট প্রবাসী আমি মেজর উদ্দিন ভুঁইয়া সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাতিসানী কবিরাট উপজেলা আজ 7 আগস্ট 2025 তারিখ অনলাইন আপডেট বিডি নিউজ 24 কর্তৃক আমার ও আমার সংগঠনকে জড়িয়ে একটি মিথ্যা ও ভিত্তিহীন নিউজ প্রকাশ করে সংশिष्ट সংবাদদাতা আমার সাথে সম্পূর্ণরূপে যোগাযোগ না করে এবং আমার বিপক্ষ কোন মহলের ইন্দরে অসৎ উদ্দেশ্যে জাতীয় একটি সম্পূর্ণ মিথ্যা যা নীতি পরিপন্থী এবং হলুদ সাংবাদিকতারই বহিঃপ্রকাশ আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই সংবাদকে পুঁজি করে যারা অসৎ উদ্দেশ্যে এমন মিথ্যা সাংবাদিক বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি মূলত আরমান নামের ছেলেটার সাথে গোলনাহার নামের মহিলাটির বিজিএফ কার্ড নিয়ে সংঘটিত ঘটনাটি আমাকে জানানো হলে আমি বিষয়টি সঠিক তথ্য জানার জন্য উক্ত মহিলাকে টেলিফোন করি এখানে কোনো রূপ চাপ প্রয়োগ রাজনৈতিক সুবিধা আদায় বা কোনো পক্ষপাতিত্বের মতো ঘটনা ঘটে তাছাড়া অভিযোগকারী গোলনাহার এবং অভিযুক্ত আরমান কেউ আমার পূর্বে পরিচিত নয় আমি চেয়েছি বিষয়টি সঠিক সমাধান বিডি নিউজ কে আমার প্রতিবাদটি নিজস্ব প্রোটালে চাপিয়ে জনমনে সৃষ্ট বিভ্রান্তি দূর করার উদ্বেগ নেওয়ার আহ্বান জানাচ্ছি অন্যথায় মিথ্যা সংবাদ পরিবেশনের মাধ্যমে আমার ও আমার সংগঠনের সম্মান হওয়ায় আমি আইন ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব একই সাথে ভবিষ্যতে এমন মিথ্যা এবং প্রণোদিত সংবাদ প্রচার থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে আশা করি ভবিষ্যতে যে কোনো সংবাদ প্রচারের ক্ষেত্রে সত্যতা যাচাই করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার আরও কার্যকরী ভূমিকা রাখবে